এখান থেকে যদি ধরি তাহলে এই জায়গায় ফুল টিপি দিচ্ছে, দেখছেন ফুল টিপি দিচ্ছে। কত পিপস? দুইশো চল্লিশ ছিচল্লিশ পিপস। আর আপনি যদি এক ডলার স্টপ লস রাখেন তাহলে ষাট ডলার প্রফিট করতে পারবেন এই একটা এন্ট্রি দিয়া। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার I C T and S M C mentorship lecture number seven. এই লেকচারে শিখতে পারবেন হচ্ছে আপনারা একটা স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি দিয়ে আপনি প্রতিদিন ট্রেড করতে পারবেন। এবং এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে গেলে আমাদের কয়টা বিষয় বিষয়ের উপর ফোকাস রাখতে হবে। যেমন আমাদের প্রথমত সিআইএসডি লাগবে, তারপর এমএসএস লাগবে, তারপর লাগবে হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ আর আইএফভিজি। তাছাড়াও আর আরও অনেকগুলো লেভেল আছে, ওইগুলো লেভেলগুলো আমাদের লাগতে পারে। যদি আপনি C I S D, M S S, fair value gap, I F V G, order block এগুলো না না বুঝে থাকেন তাহলে আমার প্রিভিয়াসে লেকচার দেওয়া আছে, ওই লেকচারগুলো দেখতে পারেন। তো প্রথমে আমরা প্র্যাকটিক্যালি একটু দেখব, তারপর আমরা রিয়েল চার্টে দেখব কিভাবে আমরা এন্ট্রি করব। ওকে, তো নাও এই জায়গায় আমরা দেখি। তো এ প্লাস সেট আপটা বলা হয় মূলত আপনার হায়ার টাইম ফ্রেমের, যেই হায়ার টাইম ফ্রেমে বলতে হচ্ছে আপনার ফোর এইচ এবং কি ওয়ান এইচ। আর সবসময় আপনারা ওয়ান এইচটা ইউজ করার চেষ্টা করবেন। ওকে, ওয়ান এইচে ওয়ান এইচে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো মনে করেন এটা হচ্ছে আমাদের একটা ওয়ান এইচের ফেয়ার ভ্যালু গ্যাপ। ওকে, এটা হচ্ছে আমাদের fair value gap one H one H one এইচের fair value gap. যদি আমাদের কোনো ফেয়ার ওয়ান এইচের ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করে, সেক্ষেত্রে আমরা ওই ফেয়ার ভ্যালু ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করার পর আপের জন্য এন্ট্রি প্ল্যান করব। এন্ট্রি প্ল্যান করার জন্য আমাদের প্রথমে তো প্রথমত কি কি করতে হবে? প্রথমত আমাদের করতে হবে হচ্ছে সিআইএসডি লেভেলটা কনফার্ম করতে হবে। তো এটা হচ্ছে আমাদের লো, এই যে এটা হচ্ছে আমাদের লো, এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল, এটা হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল। এই সিআইএসডি ক্যান্ডেলের ক্লোজিং পয়েন্টটা আমাদের ব্রেক করতে হবে মাস্ট বি। ওকে, সিআইএসডি লেভেলের ক্লোজিং পয়েন্টটা আমাদের ব্রেক করতে হবে ব্রেক করতে হবে সিআইএসডি। ওকে, ক্লোজিং পয়েন্টটা ব্রেক করতে হবে। ব্রেক করার পর আমাদের কি কি করতে হবে? ব্রেক করার পর এই নিচে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা আইএফভিজি থাকে ওইখান থেকে এন্ট্রি হবে। তো এটা হচ্ছে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। ওকে, এটা হচ্ছে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। মনে করেন এটা হচ্ছে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, সরি এটা হচ্ছে আমাদের একটা I F V G, I F V G plus B P R plus fair value gap, তিনটা এই জায়গায় হয়। তো এই যখন এরকম একটা জোনে ট্যাপ করবে ওইখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। ওকে, তো এটাকে আমরা আইএফভিজি ধরি, আইএফভিজি থেকে হবে হচ্ছে এন্ট্রি। এই যে আইএফভিজি থেকে হবে এন্ট্রি, আর স্টপ লস থাকবে হচ্ছে আইএফভিজি লেভেলে একটু নিচে বা এই যে লোটা আছে এই লোয়ের নিচে, আর আমাদের টিপি থাকবে হচ্ছে উপরে এক্সট্রিম যে হাইটা আছে ওই হাইটা পর্যন্ত। ওকে, তাছাড়া আমাদের এই জায়গায় এমএসএস করতে পারে। তো এটা হচ্ছে আমাদের লো, এই লোয়ের ফার্স্ট সুইং হাই হচ্ছে আমাদের এটা, এটা যদি ব্রেক করে, এটা ব্রেক করলে হবে হচ্ছে আমাদের এমএসএস। ওকে, এমএসএস মানে মার্কেট স্ট্রাকচার শিফট, এমএসএস অর্থ হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট।
ওকে, মার্কেটের স্ট্রাকচার শিফট হওয়ার পর মার্কেটের স্ট্রাকচার শিফট হওয়ার পর নিচে যে এক্সট্রিম যে অর্ডার কি বলে অর্ডার ব্লক থাকে, ওই অর্ডার ব্লক থেকেও আমাদের এন্ট্রি হতে পারে। এটা সিচুয়েশন বুঝি সিচুয়েশন বুঝে আমরা অ্যাপ্লাই করব। ওকে, তো প্র্যাকটিক্যালি আমরা দেখলাম, এখন আমরা রিয়েল চার্টে দেখব। রিয়েল চার্টে এই এন্ট্রিটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব ওইটা দেখব। ওকে, তো আমরা রিয়েল চার্টে যাই। তো আমরা প্রথমে তো ওয়ান এইচটা সিলেক্ট করব। তো ওয়ান এইচটা সিলেক্ট করলাম। ওকে, এই যে দেখেন ওয়ান এইচটা সিলেক্ট করার পর আমাদের কি কি করতে হবে, আমাদের যেই ওয়ান এইচ সিলেক্ট করার পর আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপগুলো মার্ক করতে হবে। প্রথমত আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ মার্ক করতে হবে। তো এই জায়গায় যদি দেখি আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ কোনটা কোনটা, এই যে এখানে দেখেন, আর এটা ট্রেন্ডের অপোজিট হলে হবে না। ওকে, অবশ্যই আমাদের ট্রেন্ডের পক্ষে হতে হবে। এই যে এখানে দেখেন, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে আমাদের এটা, এই যে এটা হচ্ছে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। এই যে এই জায়গায় ট্যাপ করছে, এখান থেকে এন্ট্রি বায়ের জন্য এন্ট্রি প্ল্যান করবো আমরা। তারপর আমরা অনেকগুলো ফেয়ার ভ্যালু গ্যাপ নিব আর আমরা অ্যাপ্লাই করব। তো এটাও আমাদের একটা ছোট্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। এই জায়গায় দেখেন এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা এখানে ট্যাপ করছে, আপের জন্য এই জায়গা থেকে এন্ট্রি হবে। তাছাড়া আমাদের আরও ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তাছাড়া এই জায়গায় দেখেন আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে এখানে, এই যেটা হচ্ছে আমাদের একটা fair value gap. Okay, fair value গ্যাপে ট্যাপ করবে, আমাদের আপের জন্য এন্ট্রি হবে। তাছাড়া এই জায়গায় আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই জায়গায় দেখেন এই যে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করার সাথে সাথে আপের জন্য এন্ট্রি প্ল্যান করবো আমরা। তাছাড়া এই জায়গায় আমাদের আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে বড় একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করার পর আমরা আপের জন্য এন্ট্রি প্ল্যান করব। তাছাড়া আমাদের আরও আছে দেখি, তাছাড়া এই জায়গায় দেখেন না, ওই জায়গায় দেখেন আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। আর এটা সবসময় আপনারা চেষ্টা করবেন যে ট্রেন্ডের পক্ষে যাওয়ার জন্য, কারণ ট্রেন্ডের অপোজিটে গিয়ে আমরা কিছুই করতে পারবো না। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ ট্যাপ করছে, এখান থেকে আপের জন্য এন্ট্রি হবে। তো কিভাবে এন্ট্রিটা হবে ওইটা আমরা দেখবো লাইভ চার্টে। ওকে, তো এতটুকু আমরা দেখি, এতটুকু আমরা দেখি। নাও এখন যেতে হবে হচ্ছে আমাদের ওয়ান মিনিটে, মানে লোয়ার টাইম ফ্রেম। যেহেতু এটা আমাদের ওয়ান ইচ, মানে এক ঘন্টার ক্যান্ডেল, এগুলো কিন্তু আমাদের এক ঘন্টার ক্যান্ডেল, এক ঘন্টা ক্যান্ডেলে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপগুলো মার্ক করলাম। এখন যাব হচ্ছে আমরা লোয়ার টাইম ফ্রেমে। লোয়ার টাইম ফ্রেম বলতে কত মিনিট? যদি আমরা ওয়ান ইচের ক্যান্ডেলগুলো ইউজ করি সেক্ষেত্রে আমাদের ওয়ান মিনিট ইউজ করতে হবে। আর যদি আমরা এই যে হায়ার টাইম ফ্রেমের যে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো আছে, যদি আমরা ফোর এইচ ইউজ করি, ফোর এইচও কিন্তু আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ হয়, তাই না? ফোর এইচ ইউজ করি সেক্ষেত্রে আমাদের ফাইভ মিনিট দেখতে হবে। ফোর এইচের জন্য হচ্ছে আমাদের ফাইভ মিনিট, আর ওয়ান এইচের জন্য হচ্ছে আমাদের ওয়ান মিনিট। ওকে, তো আমরা এখন চলে যাব হচ্ছে ওয়ান মিনিটে।
নাও এটা হচ্ছে আমাদের ওয়ান মিনিটের চার্ট। তো ওয়ান মিনিটে আমরা যে ফেয়ার ভ্যালু ওয়ান এইচে যে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো মার্ক করছি, ওইগুলো মার্ক করার পরে আমরা ওয়ান মিনিটে চলে আসবো। চলে আসার পর আমাদের ওয়ান মিনিটে দেখব কিভাবে আমাদের এন্ট্রিটা হয়। ওকে, কিভাবে আমাদের এন্ট্রিটা হয় আমরা ওইটা দেখব। তো না ওই জায়গায় দেখেন আমাদের কি করছে, এই যে এটা হচ্ছে আমাদের ওয়ান এইচের ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা হচ্ছে আমাদের ওয়ান এইচের ফেয়ার ভ্যালু গ্যাপ। এই যে দেখেন এখানে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ করছে। এই যে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপটা, এই জায়গায় আমরা লিখি one H one H F V G মানে ফেয়ার ভ্যালু গ্যাপ। এই যে এই জায়গায় আমাদের ট্যাপ করছে, ট্যাপ করার পর এই যে আমাদের এখানে যে সিআইএসডি লেভেল ছিল, এই সিআইএসডি লেভেলটা ব্রেক করছে। ওকে, তো এটা ছিল আমাদের C I S D level, C I S D change in instant delivery. Okay, এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। সিআইএসডি লেভেলটা ব্রেক করছে, ব্রেক করার পর রিটেস্ট দিছে। দেখেন এই জায়গায়, এই যে এখানে দেখেন সিআইএসডি লেভেলটা, এই যে সিআইএসডি লেভেলটা, এই সিআইএসডি লেভেলটা ব্রেক করছে এই ক্যান্ডেলটা। পরবর্তী ক্যান্ডেলটা আমাদের রিটেস্ট দিছে, রিটেস্ট দিছে না, এই রিটেস্টে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। তাছাড়া এই জায়গায় আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে দেখেন এখানে একটা আমাদের ছোট্ট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে ওয়ান মিনিটের। এই ফেয়ার ভ্যালু গ্যাপেও ট্যাপ করছে, দুইটা ডাবল কনফার্মেশন। এই যে ডাবল কনফার্মেশন নিয়ে এই জায়গা থেকে আমরা এন্ট্রি এক্সিকিউট করব। ওকে, এন্ট্রি এক্সিকিউট করবো এই জায়গা থেকে। আর স্টপ লস থাকবে হচ্ছে এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপের ক্যান্ডেলটা আছে না, এই ক্যান্ডেলটার নিচে, এই ক্যান্ডেলটার নিচে থাকবে হচ্ছে আমাদের স্টপ লস। আর আমাদের টিপি থাকবে কোথায়? টিপি থাকবে হচ্ছে আমাদের উপরে যেই অ্যাভেলেবেল বায়ার সাইড লিকুইডিটি আছে, এই জায়গায় দেখেন একটা ট্রেন লাইন, এটা হচ্ছে আমাদের একটা ট্রেন লাইন। আর ট্রেন লাইনের উপরে আমাদের লিকুইডিটি আছে, মানে বায়ার সাইড লিকুইডিটি, এটা হচ্ছে আমাদের বায়ার সাইড লিকুইডিটি, এটা হচ্ছে আমাদের বায়ার সাইড লিকুইডিটি। আর আমাদের টিপিটা থাকবে হচ্ছে এই যে বায়ার সাইড লিকুইডিটি, এই বায়ার সাইড লিকুইডিটি পর্যন্ত। ওকে, তো এই জায়গায় আমরা কত পাইতেছি? ওয়ান is to six. এক ডলার স্টপ লস রাখলে আপনারা ছয় ডলার প্রফিট করতে পারবেন একটা মর একটা এন্ট্রি দিয়া। ওকে, এই একটা এন্ট্রি দিয়া আমরা এক ডলার স্টপ লস রেখে ছয় ডলার প্রফিট করতে পারবো। তো একটা গেল। তো আমরা আরও দেখি, আরও দেখি। এই জায়গায় দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ওয়ান ইঞ্চের ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা হচ্ছে আমাদের ওয়ান ইঞ্চের ফেয়ার ভ্যালু গ্যাপ। এই ফেয়ার ভ্যালু গ্যাপে আমাদের ট্যাপ করছে কোথায় দেখেন, এই এই ফেয়ার ভ্যালু গ্যাপে আমাদের এই জায়গায় ট্যাপ করছে, এই যেখানে আমাদের ট্যাপ করছে। তো আমরা এই জায়গায় লিখি one H one H F V G F V G. তো এফভিজিতে ট্যাপ করছে, ট্যাপ করার পর আমাদের কি দেখতে হবে? ট্যাপ করার পর আমাদের দেখতে হবে হচ্ছে একটা লো। তো এটা হচ্ছে আমাদের লো, এই লো এর ফার্স্ট ফার্স্টের যে অপোজিট ক্যান্ডেল আছে এটা হবে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। কিন্তু এই সিআইএসডি লেভেলটা ব্রেক না করে কি করছে, আমাদের নতুন করে আরেকটা লো তৈরি করছে এই জায়গায়। এই যে দেখেন এখানে নতুন করে একটা লো তৈরি করছে। তো এই লোয়ের, এই যে লোটা, এই লোয়ের হাই ফার্স্ট অপোজিট ক্যান্ডেল কোনটা? ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটার ক্লোজিং পয়েন্ট হবে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল।
ওকে, তো এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল, লিখে দিই সিআইএসডি, সিআইএসডি লেভেল। যদি আমাদের সিআইএসডি লেভেলটা ব্রেক করে আর সিআইএসডি লেভেলের নিচে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা অর্ডার ব্লক থাকে, ওইখান থেকে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। তো এই জায়গায় আমাদের সিআইএসডি লেভেলের নিচে আসে হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লক। ওকে, এই যে এটা হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লক। এই অর্ডার ব্লক থেকে কনফার্মেশন নিয়ে হবে হচ্ছে আমাদের এন্ট্রি। আর এই অর্ডার ব্লকে আসার পর আমরা একটা কনফার্ম কনফার্মেশন ক্যান্ডেল নিব। ওকে, তো এই জায়গায় আমাদের রিটেস্ট করছে, এটা হচ্ছে আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। এই কনফার্মেশন ক্যান্ডেলের ক্লোজিং হবে হচ্ছে আমাদের এন্ট্রি, আর স্টপ লস থাকবে হচ্ছে এই যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলের লোয়ে, স্টপ লস থাকবে হচ্ছে এই ক্যান্ডেলের লোয়ে। আর আমাদের টিপি থাকবে কোথায়? টিপি থাকবে হচ্ছে উপরে যে অ্যাভেলেবেল বায়ার সাইড লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত। এটা হচ্ছে আমাদের টিপি। ওকে, দেখেন এই জায়গায় আমাদের এটা হচ্ছে আমাদের টিপি। দেখেন এই জায়গা থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের টিপি। দেখেন এই জায়গায় আমাদের কতটুকু মুভ দিতেছে। এখান থেকে যদি ধরি তাহলে এই জায়গায় ফুল টিপি দিচ্ছে, দেখছেন ফুল টিপি দিচ্ছে। কত পিপস? দুইশো চল্লিশ ছিচল্লিশ পিপস। আর আপনি যদি এক ডলার স্টপ লস রাখেন তাহলে ষাট ডলার প্রফিট করতে পারবেন এই একটা এন্ট্রি দিয়া। ওকে, একটা এন্ট্রি দিয়া এক ডলার স্টপ লস রেখে ষাট ডলার প্রফিট। ওকে, তো এটা দেখলেন না। তা তাছাড়া আমরা এখানে আরেকটা দেখি, এই যে এখানে দেখেন নাও এটা হচ্ছে আমাদের ওয়ান ইঞ্চের ফেয়ার ভ্যালু গ্যাপ। এই জায়গায় এন্ট্রিটা কীভাবে হয়েছে এটা একটু দেখেন। এটা হচ্ছে আমাদের ওয়ান ইঞ্চের ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এটা আমরা লিখি one H one H F V G, মানে ফেয়ার ভ্যালু গ্যাপ, ওয়ান এইচের ফেয়ার ভ্যালু গ্যাপ। এই জায়গায় আমাদের এন্ট্রিটা কীভাবে হবে এটা একটু দেখেন। তো এটা হচ্ছে আমাদের লো, এই যে এটা হচ্ছে আমাদের লো। এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটার ক্লোজিং পয়েন্টটা হবে হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। ওকে, এই ক্লোজিং পয়েন্টটা হবে হচ্ছে আমাদের C I S D level, C I S D, C I S D level. এই যে আমাদের সিআইএসডি লেভেলটা ব্রেক করছে, ব্রেক করার সাথে সাথে এন্ট্রি নেওয়া যায়, বা ব্রেক করার পর পরবর্তী যদি পরবর্তীতে যদি আমাদের রিটেস্ট দেয় ওই রিটেস্টটাও নেওয়া যায়। তো আমরা ব্রেক করার সাথে সাথে এই জায়গা থেকে নিয়ে নেব, যেহেতু আমাদের এই জায়গা থেকে ব্রেক করছে এই ক্যান্ডেলটা, পরবর্তী ক্যান্ডেলে রিটেস্ট দিছে, এই রিটেস্টটা এন্ট্রি। আর আমাদের স্টপ লস থাকবে হচ্ছে অল্প একটু, আর আমাদের টিপি থাকবে কোথায়? টিপি থাকবে হচ্ছে উপরে বায়ার সাইড লিকুইডিটি আছে ওই লিকুইডিটি পর্যন্ত। ওকে, তো এই জায়গায় আপনি one is to one is to three পাই যেতেছেন, ওয়ান is to three এই জায়গায় পাই যেতেছেন, কিছু ওয়ান is to three পাই যেতেছেন এই জায়গায়। ওকে, তো আমরা নেক্সটে আরও দেখবো নেক্সটে। তো আমরা যাই, হ্যাঁ, এই জায়গায় দেখেন, এই জায়গায় আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। এই যে এটা হচ্ছে আমাদের Fair Value Gap, এটা হচ্ছে আমাদের ওয়ান ইঞ্চের fair value gap, one one H F V G, one ইঞ্চের fair value গ্যাপে ট্যাপ করছে। এই যে দেখেন এখানে আমাদের ট্যাপ করছে কোথায়, এই যে এখানে ট্যাপ করছে। ট্যাপ করার পর অবশ্যই আমাদের একটা লো তৈরি করবে। তো এটা হচ্ছে আমাদের লো। এই লোয়ের ফার্স্ট অপোজিট কালার ক্যান্ডেল কোনটা? এই লোয়ের ফার্স্ট অপোজিট কালার ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের সিআইএসডি ক্যান্ডেল। এই সিআইএসডি ক্যান্ডেলের যে ক্লোজিং পয়েন্ট আছে ওইটাকে বলা হয় C I S D level. Okay, C I S D, C I S D level. তো সিআইএসডি লেভেলটা ব্রেক করছে, ব্রেক করার পর আমাদের রিটেস্ট দিছে। এই রিটেস্টটা হবে হচ্ছে আমাদের এন্ট্রি, আর স্টপ লস থাকবে হচ্ছে এই লোয়ের নিচে বা অল্প একটু, বা এই যে ক্যান্ডেলটা আছে এই জায়গায় আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ওই ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে যে ক্যান্ডেলটা আছে ওই ক্যান্ডেলের নিচে। আর আমাদের টিপি থাকবে কোথায়? টিপি থাকবে হচ্ছে উপরে, বায়ার সাইড লিকুইডিটি আছে অ্যাভেলেবেল, ওই বায়ার সাইড লিকুইডিটি পর্যন্ত। তো এটা হচ্ছে আমাদের বায়ার সাইড লিকুইডিটি, এটা হচ্ছে আমাদের বায়ার সাইড লিকুইডিটি। এই লিকুইডিটি পর্যন্ত থাকবে হচ্ছে আমাদের টিপি। ওকে, এই লিকুইডিটি পর্যন্ত থাকবে হচ্ছে আমাদের টিপি। তো এই জায়গায় আপনি আপনি যদি এন্ট্রি করেন তাহলে ওয়ান is to six পাইতেছেন। একটা এন্ট্রি মডেল ইউজ করে আপনি এই জায়গায় ওয়ান is to six পাইতেছেন, প্রায় একশো একশো বিশ পিপসের মতো। ওকে, তো আমরা নেক্সটে আরও দেখি। নেক্সটে যদি আমরা যাই কোথায় করি বাবা, এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখার চেষ্টা করেন। তো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের ওয়ান ইঞ্চের ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা হচ্ছে আমাদের হায়ার টাইম ফ্রেমের Fair Value Gap. ওকে, আর এটা হচ্ছে আমাদের one H F V G, one H F V G এটা। ওকে, তো আমরা ওয়ান এইচের যে এফভিজিটা ছিল ওই এফভিজিতে মার্কেট ট্র্যাপ করছে, মানে সুইপ করছে, এফভিজিটাতে আমাদের সুইপ করছে। সুইপ করার পর আমাদের কি কি দেখতে হবে? সুইপ করার পর প্রথমে আমাদের লো তৈরি করবে। তোমাদের এটা হচ্ছে তো লো, এই লোয়ের ফার্স্ট অপোজিট কালার ক্যান্ডেল কোনটা? এই লোয়ের ফার্স্ট অপোজিট ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। দেখেন এই জায়গায় আমাদের সিআইএসডি লেভেলটা যেটা আছে এটা ব্রেক করতে পারে নাই, বডি দিয়ে ব্রেক করতে পারে নাই, উইক দিয়ে উইক দিয়ে আপনার সুইপ করছে, ব্রেক করতে পারে নাই। ব্রেক না করে কি করছে, আমাদের নতুন করে আরেকটা লো তৈরি করছে। এই যে আমাদের নতুন করে লো হচ্ছে এটা। এই লোয়ের অপোজিট কালার ক্যান্ডেল হচ্ছে আমাদের কোনটা? এই যে লো, এই লোয়ের ফার্স্ট অপোজিট কালার ক্যান্ডেল হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। ওকে, এটা হচ্ছে আমাদের সিআইএসডি লেভেল। তো এই জায়গায় আমাদের সিআইএসডি লেভেলটা ব্রেক করছে। দেখেন এই জায়গায় আমাদের পারফেক্টভাবে ক্যান্ডেলটা ক্যান্ডেলটা ব্রেক করছে। যেহেতু ব্রেক করছে সেক্ষেত্রে আমরা রিটেস্টে আমাদের এন্ট্রিটা নিয়ে নিব। আর আমাদের স্টপ লস রাখবো হচ্ছে এই জায়গায় আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই যে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপের নিচে থাকবো হচ্ছে আমাদের স্টপ লস, আর আমাদের টিপি থাকবে উপরে এক্সট্রিম যে হাইটা আছে ওই হাইটা পর্যন্ত। ওকে, এক্সট্রিম যে হাই আছে ওই হাই পর্যন্ত থাকবে হচ্ছে আমাদের টিপি।
এক্সট্রিম হাই আছে হচ্ছে আমাদের এটা, এটা পর্যন্ত থাকবে হচ্ছে আমাদের টিপি। তো এই জায়গায় আমাদের টিপিটা দিয়ে দেয়, এই জায়গায় ডাইরেক্টলি আমাদের টিপিটা দিয়ে দেয়, অল্পের জন্য দেয় নাই, পরবর্তীতে আমাদের টিপিটা দিচ্ছে। ওকে, তো এই জায়গায় আমাদের টিপি দেয় এখানে, এই যে দেখেন এখানে আমাদের ফুল টিপি দিয়ে দিছে। একটা এন্ট্রি মডেল ইউজ করে আপনারা এই জায়গায় কত প্রফিট করতে পারতেছেন, ওয়ান is to six. এক ডলার স্টপ লস রাখলে আপনারা ছয় ডলার প্রফিট করতে পারতেন, এই যদি এরকম একটা এন্ট্রি ধরতে পারেন। ওকে, তো আমরা নেক্সটে আরও দেখি আর কি আছে, না আর নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।